আচ্ছা বলুন তো, পাঁচশো টাকায় একটা প্রোডাক্ট কিনে অনলাইনে সেটা নয়শো টাকায় বিক্রি করলে আপনার কত টাকা লাভ হবে?
হুম, চারশো টাকাই তো মনে হয়, নাকি অন্য কোনো মারপ্যাচ আছে?
নয়শো মাইনাস পাঁচশো টাকা মানে তো চারশো টাকাই।
সহজ হিসাব চারশো টাকা।
আসলেই কি তাই? চিন্তা করেন, একটা প্রোডাক্ট কিনতে আপনার খরচ হলো পাঁচশো টাকা, যাতায়াত খরচ পঞ্চাশ টাকা, প্যাকেজিং খরচ বিশ টাকা, ডেলিভারি খরচ সত্তর টাকা, ইন্টারনেট আর আনুষঙ্গিক সব কিছু বাদ দিলেও মোট খরচ দাঁড়ায় পাঁচশো যোগ পঞ্চাশ যোগ বিশ যোগ সত্তর, অর্থাৎ ছয়শো চল্লিশ টাকা। তাহলে প্রফিট কত হলো? নয়শো মাইনাস ছয়শো চল্লিশ, অর্থাৎ দুশো ষাট টাকা। ট্যাক্স সহ আরও সূক্ষ্ম হিসাব করলে দুশো থেকে দুশো বিশ টাকা প্রফিট। কি বুঝলেন? সত্যিকারের ব্যবসার হিসাব নিকাশ কিন্তু এভাবেই চলে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব আপনার ব্যবসার জন্য লাভ ক্ষতির সঠিক হিসাব কিভাবে করবেন। তো চলুন আমরা একজন এক্সপার্টের কাছ থেকে বিস্তারিতভাবে বিষয়গুলো জেনে নিই।
আকিজ গ্রুপের একটা উদাহরণ দিয়ে শুরু করা যায়। খুলনাতে জন্ম নেয়া আকিজ সাহেব খুবই অল্প বয়সে মাত্র সতেরো টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে নামেন। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে তিনি খুবই ছোট পরিসরে ব্যবসা শুরু করেন। অনেক কষ্ট, ত্যাগ তিতিক্ষা, লাভ লস করে তিনি জীবনে সফল হয়েছেন, গড়ে তুলেছেন আকিজ গ্রুপ। আকিজ সাহেবের ব্যবসাতে সফল হওয়ার পেছনে একটি বিষয় সব সময় প্রাধান্য পেত, সেটি হচ্ছে লাভ ক্ষতির পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশ। আপনার ব্যবসা অনলাইনে হোক কিংবা ফিজিক্যাল শপ ভিত্তিক, ব্যবসার লাভ ক্ষতির হিসাব করতে আপনাকে ছয়টি বিষয় প্রপারলি জানতে হবে, করতেও হবে। একে একে বলছি, বাট তার আগে আপনারা কে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, বিজনেসের হিসাব নিকাশ করতে কি কি সমস্যায় পড়েন তা আমাদেরকে কমেন্টে জানান। আর এই ভিডিওটি শেয়ার করুন যারা আপনার মতো বিজনেস করছে বা করতে চায়। প্রথম বিষয়, ব্যবসার সকল ক্ষেত্রে অ্যাকাউন্টিং এবং বুক কিপিং করতে হবে। প্রথমেই প্রশ্ন আসে, অ্যাকাউন্টিং এবং বুক কিপিং জিনিসটা আসলে কি? খুবই সিম্পল। অ্যাকাউন্টিং মানে হচ্ছে ব্যবসার লেনদেনের হিসাব রাখা, আর বুক কিপিং মানে হচ্ছে প্রতিদিনের লেনদেন কোথাও লিখে রাখা। আপনার ব্যবসাতে কোন দিন কত টাকা কোন খাতে খরচ করেছেন, অথবা কবে কত টাকা বাকি দিয়েছেন বা কারো কাছ থেকে বাকি নিয়েছেন, কিংবা কোন দিন কত টাকা কিভাবে বিক্রয় করেছেন, টাকা কি ক্যাশে লেনদেন করেছেন নাকি ব্যাংকের মাধ্যমে, নাকি মোবাইল ব্যাংকিং কোনো সিস্টেমের মাধ্যমে। মোট কথা সব কিছুই আপনাকে কোথাও না কোথাও লিখে রাখতে হবে, না হলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে টাকা কোন দিক দিয়ে এলো আর কোন দিক দিয়ে চলে গেল।
আপনি চাইলে সবকিছু কোনো একটি খাতায় লিখে রাখতে পারেন। যারা স্মার্টফোন কিংবা কম্পিউটার চালাতে পারেন তারা নিজেদের ফোনে কিংবা কম্পিউটারে গুগল শিট কিংবা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে এ কাজগুলো সহজেই করতে পারেন। আমি কাগজে লেখার চেয়ে গুগল শিট বা এক্সেলে লিখে রাখা বেশি রেকমেন্ড করি। কেন? কারণ খাতায় লিখলে পুরনো কোনো হিসাব বের করতে গেলে অনেক খোঁজাখুঁজি করতে হবে। এক্সেল কিংবা গুগল শিটে করলে অল্প সময়েই কয়েকটি মাউস ক্লিকের মাধ্যমেই আপনি সব সমাধান পেয়ে যাবেন। তাছাড়া খাতায় লিখে রাখা বিষয়গুলোতে যোগ বিয়োগ করতে ভুল হতেই পারে, কিন্তু সফটওয়্যারে করলে সে সম্ভাবনা একদমই কমে যায়। যেখানে আপনার সুবিধা হয় সেখানেই করেন, তবে শর্ত একটাই, অ্যাকাউন্টিং এবং বুককিপিং অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। এবার দ্বিতীয় বিষয়, আপনার ব্যবসার আয় এবং ব্যয় হিসাব করুন। অনলাইন কিংবা অফলাইন, ব্যবসার ধরন যাই হোক না কেন, ব্যবসার আয় বা ইনকাম হওয়ার পথ একটাই, আর সেই পথটা হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করা। যত বেশি সেল তত বেশি ইনকাম। বিশ্বজুড়ে ব্যবসার বিক্রি বা সেলের মাধ্যমে যে টাকা আয় হয় সেটাকে রেভিনিউ বলে। এক্ষেত্রে কনফিউজড হবেন না, সরকারি ট্যাক্স সংক্রান্ত রেভিনিউ আর কোম্পানি বা ব্যবসার রেভিনিউ এক বিষয় নয়। আরেকটি বিষয়, অনেকেই আয় করা মানেই মনে করে নেয় প্রফিট বা লাভ করা। এটি একেবারেই একটি ভুল ধারণা। প্রফিট নিয়ে আমরা একটু পরেই বিস্তারিত জানব। এবার আসি ব্যয় বা এক্সপেন্স পার্টে। বিজনেস টার্মে এটাকে অনেকে কস্ট বা খরচ বলে। একটা ব্যবসাতে শত রকমের ব্যয় বা খরচ হয়ে থাকতে পারে। অনেকে ব্যবসার খরচ বলতে বুঝে একটা প্রোডাক্ট বানাতে বা কিনতে কত টাকা খরচ হলো শুধু সেটাই। হ্যাঁ, প্রোডাক্ট মেকিং কিংবা বাইং এর খরচ অবশ্যই ব্যয়ের একটি অংশ। ব্যবসায়িক ভাষায় একে বলে কস্ট অফ গুডস সোল্ড, সংক্ষেপে সিওজিএস। কিন্তু সিওজিএস এর পাশাপাশি ব্যয়ের খাতে আরও অনেক বিষয় হিসাব করতে হবে, যেমন প্রোডাক্ট কিনতে আসা যাওয়ার খরচ, দোকান, বাসা কিংবা গোডাউনের খরচ, আপনার ব্যবসায় সাহায্য করছে এমন স্টাফের বেতন, electricity, internet bill, product packaging খরচ, ছবি তোলা, বুস্টিং এরকম মার্কেটিং খরচ, ডেলিভারি খরচ, ক্যাশ অন ডেলিভারির যে কমিশনটা আছে, অনলাইন পেমেন্টের যে খরচটা আছে, প্রোডাক্ট রিটার্ন আসলে তার জন্য প্যাকেজিং লসের যে খরচ, কাস্টমারের সাথে মোবাইলে কথা বলার খরচ, এরকম শত শত আরও অনেকগুলা খুঁটিনাটি খাতে আপনার খরচ কিন্তু রয়েছে। এগুলা সবই আপনার ব্যয়ের খাতে ঢুকবে। আপনার হিসাবে সুবিধার জন্য আপনি দুই ভাগে খরচগুলোকে ভাগ করতে পারেন।
ফিক্সড কস্ট এবং ভ্যারিয়েবল কস্ট। ফিক্সড কস্ট জিনিসটা আসলে কি? প্রতি মাসে বা বছরে আপনার যেই খরচগুলো নির্দিষ্ট এবং প্রায় একই রকম সেগুলোই হচ্ছে ফিক্সড কস্ট। যেমন আপনার দোকানের ভাড়া, স্টাফদের বেতন, ইন্টারনেট বিল ইত্যাদি। আর ভেরিয়েবল কস্ট হচ্ছে সেই সব কস্ট যা প্রতি মাসে পরিবর্তন হতে পারে। যেমন আপনি হয়তো প্রতি মাসে প্রোডাক্ট কেনার খরচ, যাতায়াত খরচ, বিদ্যুৎ বিল, ডেলিভারি খরচ, মোবাইল খরচ ইত্যাদি প্রতি মাসে ভিন্ন ভিন্ন হতে পারে। এভাবে আলাদা করে খরচ হিসাব করলে আপনার জন্য এটা আইডেন্টিফাই করা সহজ হবে যে ব্যবসা চালাতে গেলে প্রতি মাসে আপনার কমপক্ষে কত টাকা প্রফিট করতেই হবে, আর সেই প্রফিট অর্জনের জন্য আপনাকে কি পরিমাণ প্রোডাক্ট সেল করতে হবে আর কত টাকা রেভিনিউ আনতে হবে। তৃতীয় বিষয়, প্রতি মাসে নিয়ম করে লাভ লসের হিসাব নিকাশ করা। একটু আগেই আমরা আয় ব্যয়ের হিসাব শিখলাম, মানে ব্যবসার ইনকাম এবং এক্সপেন্স ক্যালকুলেশন সম্পর্কে ধারণা পেলাম। লাভ লস হিসাবের জন্য সবার আগে টোটাল ইনকাম বের করুন, অর্থাৎ ওই এক মাসে আপনি মোট কতগুলো প্রোডাক্ট সেল করেছেন এবং মোট কত টাকা আয় করেছেন সেটি আগে বের করুন। এজন্য তিরিশ দিনের সেলস অ্যামাউন্ট একসাথে যোগ করে টোটাল ইনকাম বের করুন। ইনকাম অ্যামাউন্ট বের হওয়ার পরে এবার টোটাল এক্সপেন্সেস মানে মোট যা যা খরচ হয়েছে সেটি বের করুন। আগের পয়েন্টে যেভাবে কস্ট ক্যালকুলেশন করেছি সেভাবে প্রতি মাসের ফিক্সড এবং ভ্যারিয়েবল কস্ট বের করে যোগ করুন, একসাথে টোটাল খরচ বের হয়ে যাবে। আপনার টোটাল আয় থেকে টোটাল ব্যয় এটি যখন বাদ দিবেন তখনই আপনি আপনার লাভ কিংবা লস হিসাব করতে পারবেন। টোটাল আয় মাইনাস টোটাল ব্যয় সমান সমান লাভ বা লস। টোটাল আয় থেকে টোটাল ব্যয় বাদ দিলে যদি পজিটিভ কোনো নাম্বার আসে সেক্ষেত্রে আপনি লাভ করেছেন, আর যদি নেগেটিভ কোনো নাম্বার আসে তাহলে আপনি লস করেছেন। সোজা কথা, যদি আয়ের সংখ্যাটি বড় হয় সেক্ষেত্রে লাভ বা প্রফিট, যদি ব্যয়ের সংখ্যাটি বড় হয় তাহলে সেটি লোকসান বা লস। একটা উদাহরণ দিয়ে বুঝাই। জানুয়ারি মাসে আপনার ব্যবসাতে টোটাল আয় যদি হয় একশো টাকা এবং টোটাল ব্যয় যদি হয় নব্বই টাকা, তাহলে আপনি একশো বিয়োগ নব্বই সমান দশ টাকা লাভ করলেন। আবার ফেব্রুয়ারি মাসে আপনি টোটাল একশো টাকা আয় করেছেন, কিন্তু আপনার ব্যয় হয়েছে একশো আট টাকা। আপনার আয়ের থেকে আপনি আট টাকা বেশি ব্যয় করেছেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের হিসাব অনুযায়ী আপনি আট টাকা লস করেছেন। চতুর্থ বিষয়, চলমান ব্যবসার জন্য ক্যাশ ফ্লো বুঝুন। ক্যাশ ফ্লো মানে কি? ক্যাশ মানে নগদ টাকা আর ফ্লো মানে হচ্ছে প্রবাহ। তাহলে ক্যাশ ফ্লো মানে নগদ টাকার প্রবাহ। সহজ ভাষায় যদি বলি, আপনার ব্যবসাতে কত টাকা প্রবেশ করছে এবং কত টাকা বাইরে চলে যাচ্ছে তাই ক্যাশ ফ্লো। টাকা প্রবেশ করাকে ইংরেজিতে ক্যাশ ইন বলে আর টাকা বাইরে যাওয়াকে ক্যাশ আউট বলে।
উদাহরণের মাধ্যমে যদি একটু ক্লিয়ার করি, ধরুন আপনি ফ্রুট জুসের ব্যবসা করেন, তাহলে এক বোতল বা এক গ্লাস শরবত যখন আপনি বিক্রি করছেন, তার মানে আপনার ব্যবসাতে টাকা প্রবেশ করছে। আবার যখন আপনি ওই টাকা দিয়ে শরবত তৈরির প্রয়োজনীয় উপকরণ যেমন ফল, বোতল, গ্লাস, চিনি, পানি, সিরাপ ইত্যাদি কিনছেন, তখন আপনার টাকা বাইরে চলে যাচ্ছে। আপনার ব্যবসার টাকা কোথায় কোথায় কিভাবে যাচ্ছে এবং সেই টাকা কিভাবে কোথা থেকে আপনার কাছে আবার আসছে এবং আবার ফেরত চলে যাচ্ছে, এই বিষয়টিকেই সামগ্রিকভাবে ক্যাশ ফ্লো বলে। আপনার ব্যবসাতে ক্যাশ আউটের চেয়ে ক্যাশ ইনের পরিমাণ যখন বেশি হয় তখন সেটাকে পজিটিভ ক্যাশ ফ্লো বলে, আর যখন আপনার ব্যবসাতে ক্যাশ আউটের চেয়ে ক্যাশ ইনের পরিমাণ কম হয় তখন সেটাকে নেগেটিভ ক্যাশ ফ্লো বলে। পঞ্চম বিষয়, ইনভেন্টরি ম্যানেজমেন্টে পারদর্শী হন। ইনভেন্টরি ম্যানেজমেন্ট বিষয়টা কি? ইনভেন্টরি মানে হচ্ছে আপনার কাছে কতগুলো প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলোর মোট মূল্যমান কত, আপনার কতগুলো প্রোডাক্ট অর্ডার হয়েছে, কতগুলো হাতে আছে, প্রোডাক্টগুলোর অবস্থা কেমন, ড্যামেজের পরিমাণ কত, কোন প্রোডাক্ট আগে বিক্রি হবে, কোনটি পরে বিক্রি হবে, কোন প্রোডাক্ট কোথায় স্টোর করা আছে, কবে নাগাদ স্টক শেষ হয়ে যেতে পারে, স্টক শেষ হওয়ার কতদিন আগে নতুন প্রোডাক্ট আপনার হাতে আসবে, এসব কিছুই হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্টের বিষয়াদি। ইনভেন্টরি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথম ধরন, র ম্যাটেরিয়াল বা কাঁচামাল, যার মাধ্যমে কোনো একটি প্রোডাক্ট তৈরি হয়। যেমন পেস্ট্রি কেকের জন্য ময়দা, চিনি, ডিম, দুধ, বেকিং পাউডার ইত্যাদি হচ্ছে কাঁচামাল। শার্ট বা প্যান্টের জন্য সুতা, গজ কাপড়, বোতাম হচ্ছে র ম্যাটেরিয়াল। আবার কানের দুলের জন্য মেটাল পাথর, পুশ, এগুলোই হচ্ছে র ম্যাটেরিয়াল। এই র ম্যাটেরিয়ালগুলোর ইনভেন্টরি ম্যানেজমেন্ট হয়ে থাকে। দুই নম্বর ধরন, ওয়ার্ক ইন প্রোগ্রেস বা কাজ চলমান বা সম্পূর্ণ কাজ শেষ হয়নি এমন একটি প্রোডাক্ট। এগুলো সাধারণত ফ্যাক্টরি ভিত্তিক হয়ে থাকে। যেমন কোন একটি টি শার্ট তৈরির কারখানায় একশোটি টি শার্ট বানানো হয়ে গিয়েছে, কিন্তু এগুলোতে প্রিন্ট করা বাকি আছে এখনও। কিংবা যারা কাস্টম জুয়েলারি প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের কাছে জুয়েলারি কাট পিস, পাথর, রেজিন এগুলো থাকে। অর্ডার পড়লে তারা ওই ফ্রেমের মধ্যে কাস্টম পাথর বা ডিজাইন বসিয়ে দেন। এখানে ওই একশোটি টি শার্ট এবং এখানের জুয়েলারি ফ্রেম, পাথর এগুলো হচ্ছে ওয়ার্ক ইন প্রোগ্রেস ইনভেন্টরি। তৃতীয় ধরনটি হচ্ছে ফিনিশড গুডস বা তৈরি পণ্য, যা সরাসরি বিক্রয় উপযোগী।
সবচেয়ে বেশি ব্যবসা হয়ে থাকে এই ফিনিশড গুডসকে কেন্দ্র করে। যেমন আপনি কোথাও থেকে পাইকারি দামে নারীদের একশোটি আনস্টিচ থ্রি পিস কিংবা পুরুষদের পঞ্চাশটি ফর্মাল শার্ট কিনে আনলেন, সেটি আপনার ফেসবুক পেজ কিংবা দোকানে বিক্রয় করবেন। অনেকে বিদেশ থেকে জুয়েলারি কিংবা অন্যান্য প্রোডাক্ট এনে দেশে সরাসরি বিক্রয় করছে। এই যে আপনি রেডি প্রোডাক্টগুলো এনে স্টক করছেন এবং বিক্রয় করছেন, এগুলোই হলো ফিনিশড গুডস ইনভেন্টরি। আপনাদেরকে আরও কিছু মজার জিনিস শেখাই। ইনভেন্টরি ম্যানেজমেন্টের জন্য তিনটি খুবই পপুলার মেথড আছে। এক নাম্বার ফিফো, দুই নাম্বার লিফো এবং তিন নাম্বার জেআইটি। ফিফো মানে হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ প্রথমে যে প্রোডাক্ট এসেছে শুরুতে সেটিই যাবে। আর এই মেথডটি সাধারণত এমন প্রোডাক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয় যেগুলো তাড়াতাড়ি কিংবা খুবই সীমিত মেয়াদের বাইরে গেলে নষ্ট হয়ে যায়, যেমন মাছ, মাংস, সবজি, দুধ, ডিম ইত্যাদি। উদাহরণ, এই সপ্তাহে একজন ডিম বিক্রেতার কাছে সোমবার এবং বুধবার দুই দিন ডিম আসলো। এক্ষেত্রে ডিম বিক্রেতা সোমবারের ডিম সামনে রাখবে যেন এটি প্রথমে বিক্রি হয়। যদি বুধবারের ডিম প্রথমে বিক্রি হয় সেক্ষেত্রে সোমবারের ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং ব্যবসার লস হতে পারে। তাই এক্ষেত্রে ফিফো মেথড ফলো করতে হবে। লিফো মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ শেষে যে প্রোডাক্টটি এসেছে শুরুতে সেটিই যাবে। এই মেথডটি সাধারণত এমন প্রোডাক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয় যেগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না কিংবা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, যেমন কাপড় চোপড়, খেলনা, বই, স্টেশনারি, জুতা, ব্যাগ ইত্যাদি, এমন আরও অনেক কিছু আইটেম। যদি একটু উদাহরণ দেই, ধরুন আপনি একশো পিস রিমোট কন্ট্রোল খেলনা গাড়ি কিনেছেন, পঞ্চাশ পিস আপনি শনিবারে পেয়েছেন, বাকি পঞ্চাশ পিস মঙ্গলবারে পেয়েছেন। সবগুলো খেলনা আপনি যে রুমে স্টক করে রেখেছেন, প্রথম পঞ্চাশ পিস ভেতরের দিকে এবং পরের পঞ্চাশ পিস সামনের দিকে সাধারণত স্টোর করা হয়। এক্ষেত্রে আপনি সহজ inventory management এর জন্য সামনে থেকে আস্তে আস্তে প্রোডাক্ট দিতে দিতে পেছনের দিকে যাবেন, অন্যথায় প্রোডাক্টগুলো ম্যানেজ করা কঠিন হয়ে যাবে। আর তাই এক্ষেত্রে লিফো মেথড আপনাকে অনুসরণ করতে হবে। আর জেআইটি মানে জাস্ট ইন টাইম, অর্থাৎ যখন প্রয়োজন ঠিক তখন। এই মেথডটি সাধারণত এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় যখন রেডি প্রোডাক্ট স্টক করার প্রয়োজন হয় না, একদিক থেকে এসেছে সাথে সাথে অন্য দিক দিয়ে চলে গিয়েছে, যেমন bakery, catering, custom made cake, party জিনিসপত্র, সিজনাল ফল ফলাদি ইত্যাদি। উদাহরণ, আপনার কাছে আগের দিন চারটি কাস্টম কেকের অর্ডার পড়েছে, আপনার স্টকে কোনো কিছুই থাকার কোনো প্রয়োজন নেই। চারটি কেকের ডিমান্ড অনুযায়ী আপনি কাঁচামাল কিনে আনলেন, কেক বানালেন, বিকাল চারটায় ডেলিভারি করে দিলেন।
সাধারণত ফুড বিজনেসের জন্য এই মেথডটি বেশ পপুলার। আর এভাবেই আমরা ইনভেন্টরি ম্যানেজমেন্টের বেসিক বিষয়গুলো শিখে গেলাম। ব্যাপারগুলো অনেক মজার না? ষষ্ঠ বিষয়, একটি প্র্যাকটিক্যাল বাজেট এবং প্ল্যান তৈরি করুন। আপনার ব্যবসার জন্য আগামী তিন মাস, ছয় মাস, নয় মাস এবং এক বছরের জন্য বাজেট তৈরি করুন। প্রায় সকল কোম্পানি প্রতি তিন মাসের জন্য একটি বাজেট তৈরি করে থাকে। আপনার ব্যবসার জন্য কেন বাজেট তৈরি করবেন? আমি চারটি কারণ বলছি। প্রথম কারণ, বাজেট তৈরি করলে আপনার ব্যবসার ভবিষ্যৎ খরচ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা থাকবে। তখন আপনি এটি প্ল্যান করতে পারবেন যে কিভাবে কম খরচ করে আপনার কোয়ালিটি প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছিয়ে দিবেন। আপনার ব্যবসার খরচের উপর একটি কন্ট্রোল আসবে। দ্বিতীয় কারণ, বাজেট তৈরি করলে আপনার ভবিষ্যৎ আয় সম্পর্কেও একটি ক্লিয়ার ধারণা তৈরি হবে। ধরুন আপনি তিন মাসের জন্য একটি পূর্ণাঙ্গ বাজেট করলেন। আপনি জানেন যে কত টাকার মার্কেটিং করলে কত টাকা রেভিনিউ বা আয় হয়। সেই অনুযায়ী আপনি মার্কেটিংয়ের জন্য প্ল্যান করে বেশি বাজেট রাখলে বেশি প্রোডাক্ট সেল হতে পারে, কিংবা কোনো স্পেসিফিক সিজনে কত বেশি প্রোডাক্ট বানাতে হবে বা সেল করতে হবে তা আগে থেকেই ধারণা করে রাখতে পারবেন যদি একটি প্ল্যান্ড বাজেট থাকে। তৃতীয় কারণ, বাজেট তৈরি করলে ব্যবসার অপারেশন বোঝা ও মেনটেন করা অনেক সহজ হবে। যেমন ধরুন আপনি তিন মাসের খরচের জন্য বাজেট করলেন তিন লক্ষ টাকা। এখন আপনি জানেন যে তিন লক্ষ টাকা দিয়ে আপনি তিনশোটি প্রোডাক্ট তৈরি করা থেকে শুরু করে কাস্টমারের কাছে ডেলিভারি করতে পারবেন। আপনি ঠিক করলেন তিন লক্ষ টাকার প্রোডাক্টগুলো সাড়ে চার লক্ষ টাকায় সেল করবেন। এতে করে আপনি সহজেই হিসাব করতে পারছেন যে তিন মাসেই আপনার দেড় লক্ষ টাকা প্রফিট হবে। এই তিনশোটি প্রোডাক্ট কোথায় কিভাবে বিক্রি করবেন সেটি আপনার জন্য প্ল্যান করা এখন অনেক সহজ। প্রোডাক্ট কম বা বেশি যাই প্রয়োজন হোক না কেন, এই বাজেট তৈরি করলে আপনার জন্য প্ল্যানিং এবং ব্যবসা মেনটেন করা অনেক সহজ হবে। চতুর্থ কারণ, মাস শেষে লাভ loss, inventory management, cash flow ইত্যাদি সকল কিছু হিসাব করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ব্যবসা ঠিক পথে আগাচ্ছে কিনা, যে সেলস টার্গেট ছিল তা যথাযথভাবে ফুলফিল হচ্ছে কিনা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সহজে ট্র্যাক করতে পারবেন যদি আপনার একটি বাজেট তৈরি করা থাকে। বাজেট করলে আপনার ব্যবসা মেনটেন করা যে কত সহজ হয়ে যাবে তা একবার প্রপার বাজেট না করা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। এবার আসি কিভাবে আপনি সহজে হাতে কলমে একটি বাজেট তৈরি করবেন। বাজেট তৈরির জন্য আপনি গুগল শিট, মাইক্রোসফট এক্সেল কিংবা আপনার হাতের কাছের খাতাও ব্যবহার করতে পারেন। যেখানেই করেন না কেন প্রথমে কয়েকটি রো এবং কলাম নিয়ে একটি টেবিল তৈরি করতে হবে।
টেবিলটিকে আটটি ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করতে হবে। আমি আপনাকে তিন মাসের প্ল্যান তৈরির একটি টেবিলের আইডিয়া এখনই দিয়ে দিচ্ছি। টেবিলের প্রথম ভাগে আপনি রেভিনিউ প্রজেকশন লিখবেন, অর্থাৎ সামনের তিন মাস যেরকম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এর প্রতি মাসে কতটি প্রোডাক্ট সেল করার টার্গেট করছেন এবং প্রোডাক্ট সেল করে আপনি টোটাল কত টাকা রেভিনিউ বা আয় করার টার্গেট সেট করছেন। যেরকম আপনি ধরতে পারেন জানুয়ারি মাসে আপনার রেভিনিউ টার্গেট এক লক্ষ টাকা, ফেব্রুয়ারি মাসে এক লক্ষ দশ হাজার টাকা, মার্চ মাসে এক লক্ষ বিশ হাজার টাকা, সর্বমোট তিন লক্ষ তিরিশ হাজার টাকা। টেবিলের দ্বিতীয় ভাগে আপনি ফিক্সড কস্টগুলো লিখবেন। ভিডিও শুরুর দিকে দুই নম্বর পয়েন্টে আমরা জেনে এসেছি ফিক্সড কস্ট কি, ভেরিয়েবল কস্ট কি। দুটি কলামের বাম পাশে খরচের খাতগুলো লিখবেন, ডান পাশে টাকার পরিমাণ লিখবেন। সবার নিচের ঘরে মোট ফিক্সড কস্ট বের করুন। একইভাবে টেবিলের তৃতীয় ভাগে আপনি ভেরিয়েবল কস্টগুলো লিখবেন। বামে খরচের খাত, ডানে খরচের পরিমাণ। সকল ক্ষেত্রে একশো পার্সেন্ট সঠিক অ্যামাউন্ট ধারণা করা হয়তো সম্ভব নয়, তাই আপনার দৃষ্টিতে যে অ্যামাউন্টটা যৌক্তিক সেটি লিখুন। সবার নিচের ঘরে মোট ভ্যারিয়েবল কস্ট বের করুন। টেবিলের চতুর্থ ভাগে ওয়ান টাইম কস্টগুলো লিখুন। যদি আপনার আগামী তিন মাসের মধ্যে এমন কোনো খরচ থাকে যা এককালীন, সেগুলো এই অংশে লিখুন। একইভাবে বাম পাশে খরচের খাত এবং ডান পাশে টাকার পরিমাণ। সবার নিচের ঘরে মোট ওয়ান টাইম কস্ট বের করুন। টেবিলের পঞ্চম ভাগে ট্যাক্সের পরিমাণ লিখুন। প্রথম ভাগের মতো করে দুই কলামে লিখুন। ধরুন আপনার সেলস অ্যামাউন্টের উপর ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হবে, সেক্ষেত্রে প্রতি মাসের সেলস টার্গেট অনুযায়ী ভ্যাটের পরিমাণ উল্লেখ করুন। যেমন প্রথম ভাগের সাথে তাল মিলিয়ে লিখলে জানুয়ারি মাসে পাঁচ হাজার টাকা, ফেব্রুয়ারি মাসে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং মার্চ মাসে ছয় হাজার টাকা ট্যাক্স দিতে হবে। সর্বমোট ষোলো হাজার পাঁচশো টাকা ট্যাক্স আসবে। এবার টেবিলের ষষ্ঠ ভাগে সেভিংস ও ইমার্জেন্সি ফান্ড লিখুন। ব্যবসার যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ইমার্জেন্সি ফান্ডের জন্য লিখে রাখুন। একই সাথে ব্যবসার প্রসার ঘটাতে আপনার সেভিংস ফান্ডেও টাকা যোগ করুন। খাত ও টাকার পরিমাণ উল্লেখ করে সেগুলো লিখে রাখুন একইভাবে। সপ্তম ভাগে এসে এবার প্রজেক্টের প্রফিট বা সম্ভাব্য লাভের কথা লিখুন। লাভ হিসাবের জন্য উপরের রোতে টোটাল রেভিনিউ লিখুন, তার পরের রোতে টোটাল খরচ লিখুন। টোটাল খরচ ক্যালকুলেশনের জন্য টেবিলের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভাগের সবগুলো কস্ট যোগ করুন। সবার শেষের রোতে টোটাল প্রফিট লিখুন। টোটাল রেভিনিউ বা আয়ের পরিমাণ থেকে টোটাল খরচ বাদ দিন। ব্যাস, আপনার প্রফিট বের হয়ে যাবে। সর্বশেষ অষ্টম ভাগে ক্যাশ ফ্লোয়ের কথা লিখুন। কোন মাসে কি পরিমাণ টাকা আসতে পারে, কোন মাসে কত টাকা যেতে পারে ইত্যাদি।
অনেক সময় এমন হয় যে সিজনালিটি ফ্যাক্টরের কারণে আগের মাসে কম এবং পরের মাসে অনেক বেশি ক্যাশ ফ্লো হতে পারে। তাই সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করেই ক্যাশ ফ্লো লিখুন। একটি কোম্পানির বাজেট ডকুমেন্টে আরও অনেক সূক্ষ্ম বিষয় থাকে, তবে আমরা যারা অনলাইনে কিংবা অফলাইনে ছোট পরিসরে ব্যবসা করছি তাদের জন্য এতটুকুই যথেষ্ট। এই তো আমরা খুব সহজে শিখে গেলাম অনলাইন ব্যবসার জন্য লাভ ক্ষতির সঠিক হিসাব নিকাশ। সকলের সুবিধার্থে আমরা এই ভিডিওতে যা যা শিখলাম একটু রিক্যাপ করি। এই ভিডিওতে আমরা শিখেছি প্রথমে ব্যবসার সকল ক্ষেত্রে অ্যাকাউন্টিং এবং বুককিপিং করতে হবে। এরপরে আমরা জেনেছি আপনার ব্যবসার আয় এবং ব্যয় সঠিকভাবে কিভাবে হিসাব করতে হবে। আমরা রেভিনিউ এবং বিভিন্ন কস্ট আইটেম সম্পর্কেও জেনেছি। তারপর আমরা জানলাম প্রতি মাসে নিয়ম করে লাভ লসের হিসাব আপনি কিভাবে করবেন। এরপরে আমরা জেনেছি ক্যাশ ফ্লো সম্পর্কে বিস্তারিত। তারপর আমরা যা জানলাম কিভাবে সুন্দর করে এবং সঠিকভাবে ইনভেন্টরি ম্যানেজ আপনি করবেন। সর্বশেষ আমরা জেনেছি কিভাবে একটি প্র্যাকটিক্যাল বাজেট তৈরি করতে হয়। তো এই ছিল এই ভিডিওর মূল বিষয়গুলো। সঠিকভাবে হিসাব করে একটি প্রতিষ্ঠিত ব্যবসা করুন, এটাই আমাদের কামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনের জন্য এখানেই বিদায়।